নমস্কার সকলকে নতুন একটি ভিডিওতে। আমি কথা বলছিলাম প্যান্ডেল হপিং নিয়ে। প্যান্ডেল হপিং করতে কার না ভালো লাগে? পুজোর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে প্যান্ডেল হপিং। বন্ধুবান্ধবদের সঙ্গে রাতভর বিভিন্ন প্যান্ডেলে ঘুরে বেড়ানো, উফ, রং বেরঙের আলো, থিমের প্যান্ডেল আর চোখ ধাঁধানো প্রতিমা। এত সুন্দর প্রতিমাগুলো, সবাই যেন আনন্দে থাকে, সবাই যেন এতটা এই আমরা এতদিন ধরে থাকি যে মা আসবে, মা আসবে, মা আসবে, আর এই আসার পর এতটা আনন্দ দেয় আমাদেরকে। আর সবচেয়ে সবই যেন একটা স্বপ্নের মতো লাগে। আমাদের এলাকার সবচেয়ে বড় পুজো হবে এই বাঁশ দিয়ে কুলো বানিয়ে সেই কুলো দিয়ে প্যান্ডেল, তো বুঝতেই পারছো কী আকর্ষণীয় হবে দেখতে। আর মার মুখের মার মূর্তিগুলো মার মূর্তিগুলো তো বলার মতনই না, এত সুন্দর হয় দেখতে। মানে যারা নাকি বানায় মার মূর্তিগুলো তাদেরকেও আমি ভাবি যে এত সুন্দর করে তারা একটা রূপ দেয়, মানে বলার মতো না। তো আমি এইসব ব্যাপার নিয়ে ভাবছি যে একটু আলোচনা করব তোমাদের সাথে, একটু কথা বলবো। তো এই জন্যই আমি ভাবছি যে পুজোর ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের মাঝে তুলে ধরি। তো কার কেমন লাগে পুজো দেখতে, কে কী কী করো প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওসগুলো কেমন লাগে প্লিজ জানাতে ভুলবে না। আর সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার তো অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।